যদিও স্বাধীন হয়েছে আমরা 1971 সালে, আমরা 50 বছর উদযাপন করেছি, তারপরে আরো কয়েক বছর গিয়েছে, কিন্তু এটা অত্যন্ত হতাশাজনক। আমরা এত বছর পরে এসে আমাদেরকে নতুন দিনের কথা বলতে হচ্ছে, কারণ আমরা সবাই জানি স্বাধীনতার যে স্পিরিট ছিল আমাদের সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার, আমরা গত অর্ধশতকে সেটা আমরা আমাদের সাধারণ নাগরিকদের জন্য আমরা সেটা সেই লক্ষ্যে পৌঁছাতে পারিনি। 2024 সালের জুলাই মাস থেকে আমাদের যে ছাত্রদের যে আন্দোলন, বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের যে আন্দোলনটা সূচিত হয়েছিল, সে আন্দোলন শুধুমাত্র কোটা আন্দোলন থাকেনি, শুধুমাত্র ছাত্রদের আন্দোলন থাকেনি, শেষ পর্যন্ত সেটা ছাত্র জনতার গণ আন্দোলন এবং সেই গণ আন্দোলনের মাধ্যমে আমাদের একটা সরকার পরিবর্তন হয়েছে। এবং আমরা জানি গত আগস্টের 8 তারিখ আমাদের অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। এখন এই যে নতুন সরকার আসলো এবং এই যে ছাত্র জনতার গণ আন্দোলনের প্রেক্ষিতে যেই সরকার দায়িত্বভার গ্রহণ করলো, তারপর কিন্তু পর্বত সমান প্রত্যাশা, এতদিনের বঞ্চনা, দুর্নীতি, ক্ষোভ, সামাজিক ন্যায় বিচারের অভাব, সব প্রত্যাশা আছে। এবং একই সাথে আপনারা জানেন যে এই সরকার পতনের পর থেকে গত কয়েকদিন কিন্তু অনেক জায়গাতে অনেক ধরনের নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। সেখানে হানাহানি থেকে শুরু করে সেখানে অনেক জায়গায় ভাঙচুর, অনেক সম্পদ বিনষ্ট করা, অনেক জায়গায় ডাকাতি, এই ঘটনাগুলো ঘটেছে। এই আমরা মনে করি দেশ গঠনের আরেকটা সুযোগ এসেছে, সেই সুযোগটা আমরা সবাই মিলে আমরা সেই সুযোগটা কাজে লাগিয়ে দেশ বিনির্মাণ করতে চাই। এই প্রেক্ষাপটে আজকে আমাদের নতুন বাংলাদেশ বিনির্মাণে পরিকল্পনাবিদদের প্রত্যাশা শীর্ষক সংবাদ সম্মেলন আয়োজন করেছি। আমাদের যে মূল প্রবন্ধ এই আলোচনার এই পর্যায়ে আমি প্রথমে বলে দিচ্ছি, আজকে আমাদের এই সংবাদ সম্মেলনে আমাদের বাংলাদেশ ইনস্টিটিউট অফ প্ল্যানার্সের বোর্ড মেম্বার উপস্থিত আছেন, ডায়াসে আছেন, আমার সাথে আছেন আমাদের সাধারণ সম্পাদক, আমাদের ভাইস প্রেসিডেন্ট আমার পাশে আছেন শাহরিয়ার আহমেদ পরিকল্পনাবিদ, আমাদের সাথে আছেন।